তোমার স্মৃতি আমার কাছে সঙ্গোপনে লুকিয়ে আছে। যখন তুমি চলে গেলে ভাসিয়ে আমায় নয়ন জলে, তখন ভাবি শূন্য মনে, এ কি স্বপ্ন নাকি সত্যি জীবনে? তোমার স্মৃতি বলতে এই তো হাতে গোনা কয়েকটা দিনই মাত্র, তবুও তা পেরিয়ে এসেছে দীর্ঘ চোদ্দ বছর হয়ে গেল। মাঝে মাঝে মনে হয় সেদিনেরই তো কথা, অরন্ধনের নিমন্ত্রণে তোমার দিদির কথা রাখতে গিয়েই আমি খুঁজে পেয়েছিলাম আমার আরেক আমিকে। চমকে উঠেছিলাম, এ কে এলো আমার সামনে ভাতের থালা নিয়ে? যেন কত প্রিয় মানুষ আমার, কত যুগ, কত আলোকবর্ষ যাপন আমাদের। তারপর আর মাত্র দুবার আমাদের মন জানাজানি, কিছু ভালোবাসার কথা আর অনেকটা কানাকানি। কিন্তু কিছুই তো ভুল করিনি আমি মিনি। কেন তবে অভিমানে শত সহস্র কষ্ট বুকে পাথর চেপে নীরবে চলে গেলে? একবার মুখ ফুটে বললেও না কিছু। দু চোখের শ্রাবণ নিয়ে চলে গেলে নীরবে। আমি জানি তুমি স্বার্থপর হতে পারোনি, পারোনি পরিবারের বিরুদ্ধে গিয়ে আমার হাত ধরতে, পারোনি নুনের দাম ভুলে যেতে। কিন্তু কি হতো তাতে? তোমার অভিভাবক দিদি না হয় তোমায় পর করে দিত, তোমার সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে দিত। আমি তো ছিলাম মিনি, আর সমুদ্র ভালোবাসা বুকে তোমাকে জড়িয়ে রাখার জন্য আমি তো ছিলাম মিনি। কেন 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 পারলে না মিনি? শুধু তোমাকে খুশি দেখার জন্য, খুশি করার জন্য, ওদের আগল থেকে তোমাকে ছিনিয়ে আনার জন্য আমি পাড়ি দিয়েছিলাম সাত সমুদ্র। সমুদ্রের নিচ থেকে খুঁজে খুঁজে তুলে এনেছি কত মূল্যবান মণি মাণিক্য। কিন্তু যে মণি আমার হারিয়ে গেল সেই শ্রাবণের বৃষ্টি ভেজা নির্জন দুপুরে, তাকে যে কিছুতেই আর খুঁজে পেলাম না মিনি। তোমার অপেক্ষায় অপেক্ষায় বয়স তো কম হলো না, নয় নয় করে আটত্রিশ পূর্ণ করলাম। খবর পেলাম তোমার নাকি বিয়ে। কেন মিনি, এত বছর পর কেন? এখনো কি ফিরে আসা যেত না? কঠোর প্রতিজ্ঞার আগুন কি এখনো নেভেনি?
তোমার জন্য কত ধূসর বিনিদ্র রাত্রি যাপন করেছি একাকী, কত সুন্দরী তন্বী হেঁটে গেছে, ছুঁতে চেয়ে ফিরে গেছে, তল পাইনি কোথাও এতটুকু আমার। যে হৃদয়ে তুমি আছো সাধ কি বলো তাকে বিলিয়ে দিই? তাই তো তিলে তিলে মরেছি মরমে, কষ্টে ফেটে গেছে বুক, ভিজে গেছে চোখের পাতা। অক্লান্ত শরীরটাকে তবু প্রতিনিয়ত টেনে নিয়ে ছুটে গেছি জীবন যুদ্ধে জয়ী হতে, তোমায় জয় করতে। অথচ দেখো, হাল ভাঙা নৌকোর মতো, তৃষ্ণার্ত চাতকের মতো ধুকে ধুকে শুধু তোমারই জন্য আজও চেয়ে থাকি, আজও শিহরিত হই তোমার ছুঁয়ে দেওয়া উষ্ণ ছোঁয়ায়। জানো মিনি, তোমার জন্য তোমার পছন্দ মতোই গড়ে তুলেছি ছোট্ট ভালোবাসার বাড়ি, নাম রেখেছি তোমারই নামে। সেই বাড়ি যে তোমারই জন্য তোমার ছোঁয়া পেতে কেঁদে মরে। পাথরের জঙ্গলে বড্ড অভাব ভালোবাসার। আর একটা কথা তো তোমায় বলার কোনোদিন সুযোগই পেলাম না। জানো, তোমার ছবি শুধু আমার হৃদয়ের গভীরে নয়, তাকে এঁকেছি আমার শরীরে। তোমার গভীর মায়াময় উজ্জ্বল চোখ দুটো জ্বলজ্বল করছে আমার শরীরের স্পর্শে। একদিন ও ঠিক আমার মতোই আমার সঙ্গেই মিশে যাবে, ছাই হয়ে যাবে বাতাসে, অথচ তুমি তা জানতেই পারবে না। মিনি, আর কোনোদিনই তোমায় বলবো না ফিরে আসার কথা, আর কখনো বলবো না তুমি ফিরে এসো। তোমাকে দেখার জন্য, তোমাকে পাওয়ার জন্য আর কোনোদিনই ছটফট করব না। শুধু মন থেকে চাই তুমি সুখী হও, তোমার প্রিয় মানুষের বুকে তুমি সুখী হও। সোহাগে, আদরে, আনন্দে, উচ্ছ্বাসে পূর্ণ হোক তোমার নতুন জীবন। তবু যদি কখনো কোনোদিন মনে পড়ে আমার কথা, যদি ফিরতে ইচ্ছে করে চেনা পথে, যেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই হোক, আমি ঠিক তোমায় খুঁজে নেব, তোমায় খুঁজে নেব মিনি, তোমায় ঠিক খুঁজে নেব।